ভাশুরের নাম নাকি মুখে নিতে মানা। আমি জানি না BNP কি জামাতের ভাশুর? মানে চাঁদাবাজ বলছে ঠিকই, আমরা সবাই বুঝতেও পারছি কাকে বলছে। ধরেন আপনিও বুঝতে পারছেন নিশ্চয়ই, না হলে ওটার পরপরই আপনি BNPর তৃণমূলের চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করতেন না। সো এটা সবার কাছে পরিষ্কার যে জামাত আসলে কার কথা বলতে চায়। কিন্তু জামাত, আমি যদি বিষয়টিকে অন্যভাবে দেখে বলি যে জামাতের তো আসলে পরীক্ষা দেওয়ার সুযোগই হয় নাই। জামাত কি কখনো ক্ষমতায় এসছে? জামাত ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করে তিনটা মাত্র সিট পেয়েছিল। পরবর্তীতে তারা BNPর সঙ্গে জোটবদ্ধ হয়ে তারপরে তারা সংসদে যায় এবং মন্ত্রিত্বও পায় দুটা। সো তাদের তো সকলের কাছে স্পষ্ট, বলতে বাধা কোথায়? তিন হলো তারা যে কথাগুলো বলেছে দুর্নীতির বিরুদ্ধে, আগের লড়াই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখন লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আমরা সব সময় আছি পাশে, কিন্তু আগের সরকার কেবলই ফ্যাসিবাদ ছিল, সেখানে দুর্নীতি হয় নাই, চারশো কোটি টাকা পিয়ন তৈরি করে নাই, আঠাশ লক্ষ না উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায় নাই শ্বেতপত্রের তথ্য অনুযায়ী। সেখানে ব্যাংক থেকে ঋণের নামে কত লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে বলেন তো? সেই সময় অর্থনীতিবিদরা খালি বলতেন যে এক ব্যাংকের পরিচালক অন্য ব্যাংকের পরিচালকের কাছ থেকে বন্ধুত্বের নাম করে দোহাই দিয়ে পরস্পর পরস্পরের ব্যাংক থেকে লোন নেন এবং জেনে শুনে লোন নেন যে লোনটা তারা ফেরত দেবেন না। এবং অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেছিলেন সেই সময় যে কার্পেটের নিচে লুকানো ঋণ যদি আমরা যুক্ত করি তাহলে সেটা পাঁচ লক্ষ কোটি টাকা, সাড়ে চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকার কাছাকাছি। সো এই ফিগারগুলো কি দুর্নীতির অংশ নয়? আমরা কি দেখি না একজন মন্ত্রী তিনশো আঠাশটা বাড়ি নাকি ছয়শো সামথিং বাড়ি লন্ডনে করেছেন? সো এগুলো তো সবই দুর্নীতির অংশ। এক গোলাপ একেবারে পথে থেকে উঠে এসে, ফুটপাত থেকে উঠে এসে আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক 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 সম্পদ তৈরি করেছেন, আমরা তো দেখেছি এগুলো। সো দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা নতুন শুরু হয় না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ফ্যাসিবাদের সঙ্গে দুর্নীতিও অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আমি জানি না কেন জামাত কেবলমাত্র ফ্যাসিবাদ দেখছে, দুর্নীতি দেখতে পাচ্ছে না। দুর্নীতি সেই সময়ও ছিল। এবং তারা তাদের তারা যে প্রস্তাবনা দিচ্ছে, তারা জনগণের কাছে যে ওয়াদা করছে, সেটা যদি জনগণ সত্যিই বিশ্বাস করে এবং গ্রহণ করে তাহলে জামাত ভোট পাবে, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং আমি মনে করি বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী কিংবা বাংলাদেশের কোনো সচেতন নাগরিকেরই সেই ব্যাপারে আপত্তি থাকার উচিত। কারণ আপনি ভোটের মাঠে কিভাবে আপনার প্রচারণাকে সাজাবেন, কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বী দলগুলোর ব্যাপারে আপনি প্রোপাগান্ডা বলেন বা তথ্য বলেন, যেটাই বলেন, সেটা ছড়িয়ে দিয়ে তার ভোটটা কমিয়ে আপনার ভোট বাড়াবেন, এটা একেবারেই আপনার দলীয় কৌশলের ব্যাপার। সেখানে আরেকটা দলের হয়ে আমি কোনো কথা বলতে পারি না। তবে BNPর এই বিষয় নিয়ে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেটার উত্তরে আমি বলি, BNP তো একটা পলিটিক্যাল পার্টি যেটা এখনো পাওয়ারে আসে নাই, এবং BNP বাংলাদেশের এই মুহূর্তে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি।
সো এর একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রায় লক্ষাধিক নেতাকর্মী আছে। এখন তারা দলের নাম ভাঙিয়ে যদি কোনো অপকর্ম করে থাকে, BNP পাওয়ারে না থাকা অবস্থায় সর্বোচ্চ কি করতে পারে? দলগত ব্যবস্থা নিতে পারে। স্বাদ আমি ভোগ করব BNP-র সঙ্গে গিয়ে ক্ষমতায়, কিন্তু BNP-র সময়কার কোনো দায় দায়িত্ব আমার নাই, আমি ছিলাম ফেরেশতা আর BNP ছিল ইবলিশ, এটা বললে তো ভাই হবে না। এটা আপনি ধর্মের দৃষ্টিকোণ থেকেই বলেন আর আপনি মানে মানে কি বলবো লজিকের দৃষ্টিকোণ থেকেই বলেন, কোনো দৃষ্টিকোণ থেকেই আমি ফলটি খাবো কিন্তু তার দায়িত্বটি নেব না, তা হবে না। এটা একটা কম্বাইন্ড রেসপন্সিবিলিটি, এটা একটা ক্যাবিনেট রেসপন্সিবিলিটি। সুতরাং যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুল হয়ে থাকে তার দায় BNP-কে যেমন বহন করতে হবে, তার দায় সেই সময় চার দলীয় জোটে যারা ছিল তাদের সবাইকেই বহন করতে হবে।
জামাতকেও বহন করতে হবে। জি
তো এই যে পলিটিক্যাল হীন স্বার্থে ব্যবহার করে এটা মানুষ ভালোভাবে নেয় নাই।
জি, আপনার কাছে আবার আসবো রুমিন।
ঠিক একইভাবে পলিটিক্যাল এই এত বড় বাংলাদেশের জন্মের ইতিহাসটার সঙ্গে যাদের এক ধরনের বিরোধপূর্ণ সম্পর্ক, তাদেরকেও মানুষ খুব ভালোভাবে নেবে না।
ধন্যবাদ।
বলবো, গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটানো হয়েছে এবং চকরিয়ায় যে ঘটনাটি ঘটানো হয়েছে এনসিপির তরফ থেকে, এই আমি BNP-র পার্টটা পরে আসছি, আমি এনসিপিরটা ব্যাখ্যা করি, না হলে BNP-র ব্যাখ্যা আমি দিতে পারবো না। এই দুটোই ইচ্ছাকৃত। কেন ইচ্ছাকৃত? এর আগেও তো এনসিপি সেই উত্তরবঙ্গ থেকে তাদের সমাবেশ, সভা সমাবেশ শুরু করেছে। কোথাও তো March to Uttarbanga, march to Rangpur, march to Dinajpur, march to Gaibandha করে নাই, মার্চ টু গোপালগঞ্জ কেন? দেখেন, মার্চ টু যখন আপনি বলেন তখন কিন্তু অন্য ধরনের একটা দত্তনা তৈরি হয়, এবং এই দত্তনাটা আপনি ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করেছেন। এক বছর আগে এই ছেলে মেয়েগুলোকে আমরা কিন্তু কেউ চিনতামও না, কিন্তু ততদিনে BNP-র টপ লিডারশিপ থেকে ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষাট লক্ষ আসামি করে ফেলা হয়েছে। আমাদের একেবারে মৃত ব্যক্তিও মামলার আসামি, এমন অবস্থা। এর মধ্যে কিন্তু আমাদের কয়েকশো নেতা গুম হয়ে গেছে, অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেকে বাবার জানাজা অ্যাটেন্ড করতে পারে নাই, অনেকে আবার হাত পা বেরি, ডান্ডা বেরি পরে জানাজা অ্যাটেন্ড করেছে। সো আমাদের এই প্রেক্ষাপট রচনাকে আপনি তুচ্ছ করবেন। আমাদের স্ট্যান্ডিং কমিটির একজন অত্যন্ত সম্মানিত নেতা, তার কথা আপনার কি সংবিধান সংশোধন কাউন্সিল না কি একটা নিয়ে আলোচনা হচ্ছে না, ঐক্যমত কমিশন,
জি, তারাও যেমন আপনাদেরকে তুচ্ছ করছেন, সেরকম আপনিও যখন বলছেন যে এদেরকে তো এক বছর আগে আমরা চিনতামই না, তখন তাদেরকেও তুচ্ছ করা হচ্ছে কিনা? কারণ এই যে গণ অভ্যুত্থানটি সেটি তো তাদের মতো ছেলে মেয়েদের নেতৃত্বে হয়েছে, সেটিও তো আমাদের স্বীকার করে নিতে হবে। রুমিন ফারহানা।
সেটি স্বীকার করছি বলেই তো এই যে দেখেন না এক ঘন্টা ধরে আলাপ করছি আমরা। কিন্তু কেবলমাত্র যদি তারাই করতো এবং এর মধ্যে যদি পলিটিক্যাল পার্টিগুলোর পার্টিসিপেশন না থাকতো, not with the banner, without banner participation না থাকতো। ফর এক্সাম্পল আশরাফ ভাই, আপনার তো মনে আছে দুই তারিখে আপনার আর আমার দেখা হয়েছিল ঝিকাতলায়, আপনি যখন কবি সাহিত্যিকদের যেই সমাবেশ হয়েছিল সেখানে ছিলেন। তিন এক্স্যাক্টলি তিন তারিখে তো আপনাদের সকালের মনে থাকার কথা, আমার বাড়ি ভাঙচুর হলো, আমি গিয়ে আপনার শহীদ মিনারের সামনে দাঁড়ালাম।
আবাহনী আবাহনী মাঠের পাশে।
এগুলো তো না মনে থাকার কথা না, এগুলো এক বছর আগের কথা মাত্র। সো পলিটিক্যাল পার্টিগুলো ছিল না, এটা খুব ভুল। সকল রাজনৈতিক দল ছিল।
সে সময় আবার BNP আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনে যাবে কি যাবে না সেটি নিয়েও কিন্তু তারা এক ধরনের দ্বিধার মধ্যে ছিল এবং BNP সিনিয়র অনেক নেতার বক্তব্যে সেটি এসেছে।
হ্যাঁ, আমরা যদি আনুষ্ঠানিকভাবে আমরা যদি আনুষ্ঠানিক, হ্যাঁ খুব সঠিক, আমরা যদি আনুষ্ঠানিকভাবে যেতাম, যে কারণে আমাকে গিয়ে বলতে হয়েছে যে আমি আমার ব্যক্তিগত ক্যাপাসিটিতে এসেছি, আমি আনুষ্ঠানিকভাবে গেলে ব্রাশ ফায়ার করতে সরকার দুই মিনিট চিন্তা করতেন, এই ব্রাশ ফায়ার শুরু হতো পনেরো তারিখে। সুতরাং আনুষ্ঠানিকভাবে যাওয়ার উপায় ছিল না, কৌশলগত একটা ব্যাপার ছিল, অ্যাবসলিউটলি কৌশলগত একটা ব্যাপার ছিল।
ওটা ওটা কৌশলগত একটা অবস্থা।
আর আমি যে কথাটা আপনি আমাকে থামিয়ে দিলেন, BNP র অতি সম্মানিত একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বারের কথা, সংবিধান সংশোধন বা ঐক্যমত কমিশনে আপনার মতের সঙ্গে মিল নাও থাকতে পারে, মত মিল নাও হতে পারে, তাকে আপনি কি করে গডফাদার বলেন? আর আমি যদি তর্কের খাতিরে সকল অভিযোগ সত্য বলে ধরে নিই এনসিপির, তাহলে আপনারা স্পেসিফিক্যালি বলেন কে কোথায় কবে কোন জমি কার জমি কার কাছ থেকে কত টাকা কি টাকা চাঁদা চেয়েছে বলেন। আপনি হাওয়ায় অভিযোগ তো করতে পারেন না, আপনারা তো হাওয়ায় অভিযোগ করতে পারেন না। যদি করেন তাহলে আমাদের বুঝতে হবে যে আপনারা চাইছেন সেখানে একটা গন্ডগোল হোক, এটা তারা চেয়েছে। কারণ এই যে ধরুন আহ চট্টগ্রামে যে একটা ছাত্রদলের চকরিয়ার কথা যেটা আপনি বলছিলেন, সেটা তো হতো না, হয়েছে কারণ BNP চেয়েছে এটা হোক, সেই কারণেই তারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং ঘটনা ঘটেছে। সেই কারণে দেখেন আজকে আমি আবার এই নামটা উচ্চারণ করে আপনার সাথে আলোচনা করছি। সো প্রচার এই প্রসার একটা কথা আছে না, ওনাদের প্রচারণা সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, সমালোচনা হোক প্রশংসা হোক, that is a প্রচার। সো এই প্রচারটা তারা রাখতে চাইছেন, জারি রাখতে চাইছেন।
আমি যদি ধরে নিই যে তারা ফাঁদ পেতেছিলেন, তাহলে BNP সেই ফাঁদে পা দিয়েছিলেন, সেই জন্য এই এই ঘটনাটি ঘটেছে।
দেখুন, ফাঁদ পাতা বা ফাঁদে পা দেয়া যেটাই আপনি বলেন না কেন, পলিটিক্সে এইরকম ঘটনার রিয়াকশন এরকম হবে, এটা খুবই স্বাভাবিক। আর BNP যদি পাতা ফাঁদে পা দিত তাহলে সালাউদ্দিন আহমেদ ভাই তাদের নিরাপদে ওই জায়গা তার কনস্টিটিউয়েন্সি ক্রস করার যেই নিরাপত্তা তিনি তার নেতাকর্মীদেরকে শক্তভাবে নির্দেশ দিয়ে তাদেরকে যে নিরাপত্তা এনশিওর করেছেন, ওই নিরাপদে তারা ওই জায়গা ত্যাগ করতে পারতো না।
জি জি রুমিন, একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। একটা শেষ প্রশ্ন করতে চাই, সেটি BNP র যে যুব দলের নেতাকর্মীরা তারা সম্প্রতি একটি স্লোগান দিয়েছেন, আপনি জানেন, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আর শনিবার BNP মহাসচিব বলেছেন উনিশশো একাত্তর হচ্ছে আমাদের মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এই সিদ্ধান্ত এবং অবস্থান BNP কবে থেকে নিয়েছে যদি একটু বলেন আমাদেরকে।
ডে ওয়ান থেকে, BNP জন্মলগ্ন থেকে।
জি, তাহলে কিন্তু জামাত তো BNP চার দলীয় জোট সরকারের অংশ ছিল।
BNP প্রতিষ্ঠিতই হয়েছে একজন বীর উত্তমের হাত দিয়ে।
হুম,
জামাত তো চার দলীয় জোট সরকারের অংশ ছিল এবং তারা তো যুদ্ধাপরাধের জন্য এখন পর্যন্ত ক্ষমা চায়নি এবং তারা তো এখন পর্যন্ত সেই অবস্থানে আছে।
একদম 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 একদম। ওই যে রাজনৈতিক কৌশল, যে কৌশলে জামাত একসময় আওয়ামী লীগেরও যুগপৎ আন্দোলনের অংশ ছিল, রাজনীতিতে তো কৌশল আপনাকে নিতে হবে।
তাহলে কি এখন এই বক্তব্য একটি রাজনৈতিক কৌশল?
না না না, এই কারণেই যে BNP জন্মই হয়েছে একজন বীরউত্তমের হাত দিয়ে।
হুম
BNP তে যতজন বীরউত্তম, বীর প্রতীক সহ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছেন, বাংলাদেশে আর কোনো দলে এত তো দূরের কথা, এর আশপাশেও নাই। সুতরাং BNP মুক্তিযুদ্ধকে ধারণ করা দল, লালন করা দল, এবং আমি মনে করি মুক্তিযুদ্ধের ব্যাপারে শুধু BNP কেন, BNP যেহেতু গণমানুষের রাজনীতি করে, সুতরাং গণমানুষের পালস বুঝে BNP পলিটিক্স করতে হবে। এটা উল্টা পথে যাওয়ার আর উপায় নাই, তাহলে পলিটিক্স থাকবে না BNP র।
হুম জি,
তো গণমানুষ মুক্তিযুদ্ধের সাথে আছে। মুক্তিযুদ্ধকে বহুভাবে পলিটিসাইজেশন করার চেষ্টা হয়েছে আওয়ামী লীগের সময়, মানুষ এটাকে ভালোভাবে নেয় নাই।
অসংখ্য।
সপ্তাহের বিভিন্ন রাজনৈতিক দলের কার্যক্রম, গোপালগঞ্জের ঘটনা, জামাত ইসলামীর পিআর নিয়ে বক্তব্য, এনসিপির BNP র শীর্ষস্থানীয় নেতাদের ব্যাপারে বিষোদ্গার, এগুলো দেখে আমার মনে হয়েছে যে নির্বাচনের জন্য যে পরিবেশটি দরকার, ক্রমশ আমরা সেই পরিবেশ থেকে দূরে সরে যাচ্ছি অথবা ওই পরিবেশের কাছাকাছি আসতে পারছি না। নির্বাচনে ধরেন একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক থাকার কথা, একটা সামাজিক সৌহার্দ্য থাকার কথা, একটা রাজনৈতিক সংহতি থাকার কথা। এছাড়া কিন্তু নির্বাচন অনুষ্ঠান করা যাবে না। কেননা আপনি পুলিশ বলেন, বেসামরিক প্রশাসন বলেন, নির্বাচন কমিশন বলেন, তারা এগুলোর উপরে নির্ভর করে নির্বাচন পরিকল্পনা করে। আমার মনে হচ্ছে যে প্রথম কথা, জামাত এবং এনসিপি প্রকাশ্যেই বলেছে যে সংস্কার ছাড়া, বিচার ছাড়া তারা নির্বাচন চায় না। কাজে নির্বাচনটি তাদের কাছে থার্ড প্রায়োরিটি, বিচার প্রথম, সংস্কার দ্বিতীয়, থার্ড। এখন BNP বলছে যে আমরা একটা ন্যূনতম সংস্কারে আগ্রহী, এবং BNP অনেক দূর কিছু কিছু বিষয় আমাকে অবাকও করেছে যে BNP এই ধরনের ঐক্যমত্যে রাজি হয়েছে, তারপরেও তারা নির্বাচনটি আগে চায়। এখন দেখুন অবস্থা হয়েছে, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে, এখন বাজারে তিনটি বড় দল রয়েছে, আরও অনেক ছোট দলও রয়েছে। কিন্তু যদি নির্বাচনের মাঠটি আপনি সুন্দর করে সাজাতে না পারেন, আর আমরা সরকারকে অত্যন্ত দুর্বল দেখছি, মানে এই সরকারের মানে কোনো রকমের সক্ষমতা আমরা দেখতে পাচ্ছি না আইন শৃঙ্খলার উপরে, এবং কোনো রকমের সক্ষমতা দেখতে পাচ্ছি না বিরোধপূর্ণ রাজনৈতিক পরিবেশের উপরে, এবং মব জাস্টিসের যে ভয়াবহতা হয়েছে বা হচ্ছে সেটির উপরেও। কাজেই একটা দুর্বল সরকার এবং একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং গোপালগঞ্জের মতো পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপরে হামলা চালানোর পরে সেটি নিয়ে মিথ্যাচার করা, এই সব দেখে মনে হচ্ছে যে নির্বাচন ক্রমশ দূরে সরে যাচ্ছে। আরও একটি কারণ, লন্ডনে যে বৈঠকটি হয়েছিল, আপনি খেয়াল করে দেখবেন যে তারপরে এক ধরনের আশাবাদ ছড়িয়েছিল, তারেক রহমান দেশে ফিরবেন, নির্বাচন হবে, ফেব্রুয়ারির কত তারিখে হবে, শেষে হবে না মাঝে হবে, এইসব আলোচনা হচ্ছিল। সরকারটিকে প্রায় ষাট দিন হয়ে যাওয়ার পরেও আমরা তার কোনো ফলো আপ করতে দেখিনি। নির্বাচন কমিশন দায়িত্ব নিবে, নির্বাচন কমিশন তার তফসিল ঘোষণা করবে, আমরা তার কিছুই হতে দেখিনি। দেখুন, নির্বাচনটি হঠাৎ করে এক রাতে বাসি ফু দিয়ে বা একটি সকালবেলা বাসি ফু দিয়ে তো করা যাবে না। আর সতেরো বছর পরের নির্বাচন, হাসিনা আমাদের পরপর তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি, ভোট দিতে দেয়নি। এই জন্য মনে হচ্ছে যে নির্বাচনের পরিবেশটি ক্রমশ আপনার অনিশ্চিত একটি জায়গায় চলে যাচ্ছে। এখন দেখুন, রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি প্রায়ই বলে থাকি, আমাদের প্রত্যেকের ভেতরে সচেতনভাবে কিংবা অবচেতনভাবে এক টুকরো হাসিনা ঢুকে গেছে, আমাদের সেটি বের করে ফেলতে হবে। কে কিভাবে বের করবেন এটি তার দায়িত্ব। এক টুকরো ফ্যাসিজমও ঢুকে গেছে, সেটি রাজনৈতিক পরিভাষাতেও, আমাদের শারীরিক আচরণেও এবং আমাদের দলীয় রাজনীতির আচরণেও। দেখুন, আপনি এই যে জামাতে ইসলামী যেভাবে কথা বলছে, আপনি একটু, আমি আপনাকে একটু প্রশ্ন করি, কোনটি বড় অপরাধ, দুর্নীতি নাকি মানবতা বিরোধী অপরাধ? এটা BNP নেতৃত্ব তিন হাজার না চার হাজার কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, সেটি অত্যন্ত ন্যূনতম। বিএনপির সাংগঠনিক অপরাধ, বিএনপির নেতাকর্মীরা যে নৈরাজ্য করছে, চাঁদাবাজি করছে, গুন্ডামি করছে, দখলদারিত্ব করছে, এটি খুবই প্রকাশ্য এবং এর দল হিসাবে যথেষ্ট করছে বলে আমি মনে করি না। জামাতের অপরাধ একাত্তর সাল না শুধু, বর্তমান সময়ে সিস্টেমেটিক নৈতিক করাপশন, এবং তারা সচিবালয়ে কিভাবে ঘাঁটি গেড়েছেন, কিভাবে ব্যুরো, যেহেতু সরকারটি দুর্বল, তার ঘাড়ে উঠে বসে বসেছেন ব্যুরোক্রেটরা। সেই ব্যুরোক্রেটরা কারা? আমরা যখন কোনো সার্কুলার দেখি, কোনো কোনো বিষয়ে কোনো মেমো দেখি, তখন আমরা পরিষ্কার বুঝতে পারি তাদের ব্যাকগ্রাউন্ড কী, এবং সেটিতে দক্ষিণপন্থীরা ভর করেছেন। এবং জামাত হচ্ছে সেই বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনৈতিক শক্তি, যিনি নারী স্বাধীনতা চান না, নারীদের হেনস্থার সময় মুখ খোলেন না, বাংলাদেশে প্রগতির পক্ষে যায় এমন কোনো আন্দোলনে তারা ছিলেন না। তাদের সারা জীবনের সৌভাগ্য, তাদের রাজনৈতিক ইতিহাসের যে জুলাই গণ অভ্যুত্থানের মতো একটি ঘটনার সাথে তারা কোনো একভাবে যুক্ত হয়ে গেছিলেন, কিন্তু তাদের অপরাধের সীমা কিন্তু গুরুতর। এটি ঢেক এটি মীমাংসা না করে BNP ক্ষমতায় গেলে দুর্নীতি করবে কি করবে না, বা NCP তাদের জোটসঙ্গী হবে কি না, এগুলো আমার কাছে এখন বেশ হালকাই মনে হচ্ছে। কেননা এগারো মাসে যখন তারা সরকারে নাই, কিন্তু আপনার পরোক্ষভাবে সরকারের ভেতরে বেশ ভালো অবস্থান তৈরি করেছে বলে আমরা ধারণা করি, সেনাবাহিনীর ভেতরে ভালো অবস্থান তৈরি করেছে, তাদের যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, এতে বাংলাদেশের মানুষ যথেষ্ট ভীত। এনেছেন, আটটি ট্রেন ভাড়া করেছেন, শখানেক কোটি টাকা খরচ করেছেন, আপনি আপনার কথা বলতেই পারেন, কিন্তু এই পরীক্ষায় তারা কখনো অবতীর্ণ হয়নি। তাদের ব্যাপারে কিন্তু অর্থনৈতিক দুর্নীতির চেয়ে নৈতিক দুর্নীতি অনেকভাবে প্রবল। আপনি কিন্তু ভুল বুঝবেন না, বাংলাদেশের লোক অর্থনৈতিক দুর্নীতি বোঝে যে জায়গাটিতে BNP র মতো দল ধরা পড়ে, এবং নৈতিক দুর্নীতির জায়গাটা আরও প্রকৃষ্টভাবে বোঝে। এককভাবে নির্বাচন করে জামাত কেন তিন তিনটি আসন পায়? এখন তারা যে পিআরের মানে কথা তুলেছে, হঠাৎ করে যেই দেশের লোক ইভিএমে আপনার বাটন চাপতে পারে না, সেই দেশের লোককে আপনি বলবেন।